আসসালামু আলাইকুম। HSC 26 ব্যাচ, তোমাদেরকে মেইনলি সতর্ক করার জন্য আমার এই ভিডিওটা তৈরি করা। তোমরা হয়তো বা ক্যাপশন দেখে বুঝতে পারতেছো আমি তোমাদেরকে সতর্ক হওয়ার জন্য বলতেছি, কিন্তু কেন সতর্ক হওয়ার জন্য বলতেছি, তোমাদেরকে একটু পিছনে ফিরে তাকানো লাগবে বিগত 5 বছর ধরে কি হচ্ছে আর তোমাদের বেলায় কি হতে যাচ্ছে, দুইটার মধ্যে ভাইয়া অনেক পার্থক্য। তোমাকে এখন থেকে যদি তুমি সতর্ক না হও, পরীক্ষার আগে তোমার কাছে এলোমেলো হয়ে যাবে। তুমি যে কোন ভাবে নিজেকে আসলে মনে করবা যে আমি আসলে কিভাবে এগুলা থেকে উঠবো, এই জিনিসটা হওয়াটা খুব মুশকিল হয়ে যাবে। আমি একটু বলি তোমাকে, তো তোমরা হয়তোবা আমার এইটা দেখে বুঝতে পারতেছো আমি লিখছি যে গত 5 বছরে যা হয়নি তোমাদের বেলায় এটা হতে যাচ্ছে। অনেকে ভাবতে পারে ভাইয়া গত 5 বছরে কি বোর্ড হয় নাই, সেটার কথা না, মোটেও তারা। আমরা একটু গত 5 বছর আসলে HSC এক্সামে কি কি হয় আমরা একটু তার কি নিব বলতো, একটা ধারণা নিব, তারপর আমি তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। বিষয়টা হলো কি, তোমরাই প্রথম ব্যাচ যারা সে 20 সালের পরে এই 19 সালে লাস্ট যে এক্সামটা দিচ্ছে, তারপরে এই প্রথম 26 ব্যাচ তোমরা ফুল সিলেবাসে এক্সাম দিতে যাচ্ছ, সেই সেম সময়ের মধ্যে কিন্তু এই সেম সময়ের মধ্যে তারা শর্ট সিলেবাস পড়লেও তোমাদেরকে এখন ফুল সিলেবাস কমপ্লিট করা লাগবে। এবং এটা অবশ্যই ভাইয়া তোমাদেরকে গুছিয়ে এখন থেকে নেওয়া লাগবে। এই জন্যই তোমাকে এই টাইমে আমি সতর্ক করতেছি যাতে তুমি আর সময় নষ্ট না করো। দেখো শেষ 5 বছর আমরা একটু পরিসংখ্যানটা দেখতে যাই, তাহলে দেখবো যে 2020-21 সালে আমাদের HSC এক্সামের অটো পাস ছিল, মানে তাদের পরীক্ষা দেওয়ার কোনো প্রয়োজন হয় নাই। 21-22 সালে আমাদের শর্ট সিলেবাসে এক্সাম হয়েছে 8টা সিকিউ থেকে তাদের 3টা সিকিউ করে অ্যান্সার করা লাগছে। 2022-23 সালে শর্ট সিলেবাসে এক্সাম হয়েছে 8টা সিকিউ থেকে 3টা সিকিউ উত্তর করা লাগছে। 2023-24 সালে শর্ট সিলেবাস ছিল 4টা এক্সাম হয়েছে। এগুলোর প্রত্যেকটার পিছনে একটা রিজন ছিল যার কারণে এইভাবে এক্সাম নেওয়া লাগছে, কারণ করোনা ছিল, করোনার কারণে আমাদের এই যে এই ব্যাচটাকে অটোপাস দেওয়া লাগছে। 21-22 সেশনের শর্ট সিলেবাস এই যে করোনার কারণে একটা বড় ওদের গ্যাপ হয়েছে, তার কারণে শর্ট সিলেবাস দেওয়া লাগছে, শর্ট সিলেবাস এক্সাম হয়েছে। 22-23 সালে এরকম একটা গ্যাপ ছিল, মানে সব মিলিয়ে আসলে সময় কম পেয়েছিল। তারপর 24-25 মানে 23-24 ব্যাচ যারা ছিল ওরাও শর্ট সিলেবাসে কিন্তু ওরা মাত্র 4টা এক্সাম দিচ্ছে, ওরা 4টা এক্সাম দিচ্ছে, বাকিগুলো ওদেরকে একটা গ্রেডিং পদ্ধতিতে মার্ক দিয়ে দেওয়া হয়েছিল, যার ফলে অনেক প্রবলেম ফেস করছিল। এই 24-25 ব্যাচ শর্ট সিলেবাসে এক্সাম দিচ্ছে, তা কিন্তু ওরা ফুল সবগুলো এক্সাম দিচ্ছে। কিন্তু 25-26 মানে বিশেষ করে HSC তোমরা যারা 26 ব্যাচ, তোমরা ভাইয়া বিশ্বাস করো তোমাদেরকে যেই জিনিসটা এইখানের মধ্যে তোমরা হয়তোবা জানো যে এইখানে যেই জিনিসটা হয়েছে কি, সেটা হলো যে আমরা দেখো, আচ্ছা আমার একটু পরিসংখ্যানে ভুল হয়েছে, যে যেটা হলো কি 23-24 সাল না, 23-24 সালেও শর্ট সিলেবাস ছিল, কিন্তু 24-25 সালে শর্ট সিলেবাস ছিল, কিন্তু ওদের 4টা এক্সাম দেওয়া লাগছে এই যে লাস্ট ইয়ারে। আর 25-26 সালে এই যে যারা এখন পরীক্ষা দিচ্ছে ওরা শর্ট সিলেবাসে সবগুলো এক্সাম দিচ্ছে। এখন কথা হলো যে দেখো ভাইয়া, এই প্রত্যেকটা সেশন গেছে তোমার অনেকটা শর্ট সিলেবাসে, একটা বিশাল একটা শর্ট সিলেবাসের পার্ট থাকে, আর শর্ট সিলেবাসের বাইরে একটা বড় পার্ট থাকে ফুল সিলেবাস। এই যে 26 ব্যাচ তোমাদের কিন্তু এখন হাতে যেই পরিমাণ সময় আছে এই সময়ের মধ্যে তোমাদের ফুল সিলেবাস কিন্তু কমপ্লিট করা লাগবে। ফুল সিলেবাস কিন্তু 2019 সালে লাস্ট এক্সাম হয়েছিল, 20 সালে সবাই ফুল সিলেবাসে প্রস্তুতি নিয়েছিল কিন্তু পরীক্ষা হয়নি। কিন্তু ভাইয়া বিশ্বাস করো, তোমাকে যদি এখন থেকে তুমি যদি সতর্ক না হও, তুমি যদি ভালো মতো গুছিয়ে না পড়ো, এখন থেকে তুমি যদি একটু নির্দিষ্ট টাইম নিজের পড়ার পিছনে না ব্যয় করতে পারো, তাহলে ভাইয়া তোমার জন্য খুবই খুবই কঠিন হয়ে যাবে তোমার জন্য HSC এক্সাম এবং সামনে অ্যাডমিশন। তোমরা হয়তোবা দেখতে পাচ্ছ যে এসএসসির রেজাল্ট, HSC র রেজাল্টও এবার অনেকটাই হয়তোবা হার কমবে এবং সামনে তোমাদের বেলাও কিন্তু পরীক্ষার রেজাল্টটা অনেকটা তারতম্য থাকবে। তার কারণে এখন থেকে তোমরা যদি এই জিনিসটাতে সতর্ক না হও যে HSC তোমরা যেভাবে পড়বা, তোমাদের কিভাবে গুছানো উচিত, এই জিনিসগুলো কি একটু ভালো মতো তোমাদেরকে গুছানো লাগবে ভাইয়া। এখন থেকে প্ল্যানিং করে ফেলা লাগবে কিভাবে কি করবে, একটা রুটিন মেনটেন করা লাগবে। তোমরা হয়তো বা জানো যে আমি তোমাদের জন্য একদম সুন্দর করে HSC 26 একটা প্লেলিস্ট তৈরি করতেছি। এই প্লেলিস্টে প্রত্যেকটা জিনিস নিয়ে তো গাইডলাইন দিব এবং তোমাদের জন্য সাজেশন, ক্লাস সব কিছু গোছানো শুরু করতেছি আমি। আমাদের মেসন থেকে যতভাবে তোমাদেরকে সাপোর্ট দেওয়া দরকার 26 ব্যাচ তোমরা শুধু রেডি থাকবে, তোমাদেরকে গাইডলাইন দিয়ে তারপর ধাপে ধাপে আমরা তোমাদেরকে একদম সুন্দর করে সব কিছু গুছিয়ে দিব ইনশাল্লাহ। শুধু তোমাদেরকে ধৈর্য ধরে থাকা লাগবে, ঠিক আছে, আমাদের সাথে। এবং তোমরা হয়তো বা জানো যে আমি তোমাদেরকে একটা রুটিন বানিয়ে দিচ্ছি, আমি এখনই এটা শো করব, তারপরে আমি তোমাদের সাথে বাকি কথাগুলো বলতেছি। ওকে, তোমরা আমাদের মেসনের প্লেলিস্টে যাবা। প্রথমে তোমরা কি করবে, এখানে যাবে, এখানে গিয়ে তোমরা Meson Academy লিখে সার্চ দিবে। তারপরে গেলেই তোমরা দেখবা যে HSC 26-এর জন্য আমার একটা প্লেলিস্ট আছে, প্লেলিস্টে গেলেই তোমরা পেয়ে যাবা। এই যে দেখো ডেইলি কিভাবে 10 ঘন্টা করে পড়বা, এরকম একটা আমি রুটিন তৈরি করে দিচ্ছি। এছাড়াও এই যে 0 থেকে ম্যাথে কিভাবে 200তে 200 তুমি নিশ্চিত করবে, এটা নিয়েও আমার একটা ভিডিও আছে। মেইনলি তোমাদেরকে এই ভিডিওটা আমি মাস্ট তোমাদেরকে দেখে আসতে বলবো যে, কারণ এই ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু অনেকগুলো জিনিস ক্লিয়ার হবে না ভাইয়া। তো এইখানে গেলে প্লেলিস্টে গেলেই তোমরা সবগুলো জিনিস পেয়ে যাবা। তোমরা যেখানে মানে যেইভাবেই তোমাদের প্লেলিস্টটা তোমরা কি করবা, আমার এই 26-এর প্লেলিস্টটা নিজেদের ইয়াতে রেখে দিবা। এই যে দেখো এক বছরে কিভাবে কামব্যাক করবা, এখানে আমি সুন্দর করে তোমাদেরকে একটা রুটিন দিয়ে দিচ্ছি। এই যে দেখো ধাপে ধাপে আমি সবগুলা কথা বলছি, এইটা তোমরা একটু মেনটেন করবে, এই ভিডিওগুলা তোমরা প্লেলিস্টটা শেষ করলেই হবে, ঠিক আছে? তো ইনশাল্লাহ শর্ট সিলেবাসের বাইরে তোমরা এই প্রথম ব্যাচ যারা ফুল সিলেবাসে এক্সাম দিবে, এখন থেকে সতর্ক হতে হবে, এখন থেকে পড়াগুলোকে একদম তোমার সাপ্তাহিক, মাসিক কিভাবে প্ল্যানিং মাফিক আগাবা, কারণ পরীক্ষার আগে যেন এমন না হয় আল্লাহ আমার মহাসমুদ্র পরিমাণ পড়া বাকি, আমার এখন কিচ্ছু গুছানো নাই, তাহলে কিন্তু তোমার HSC পরীক্ষা খারাপ হবে। এটা এতটাই বড় পরীক্ষা, এটার উপরে তোমার লাইফের কোন দিকে তুমি আগাবা সেটা অনেকটা নির্ভর করবে। তার কারণে তোমাকে অবশ্য অবশ্যই ওইভাবে সতর্ক থাকতে হবে এবং প্রথম থেকে ওইভাবে একটু কেয়ারফুলি তোমাকে আগানো লাগবে। কারণ কি? কারণ এখন থেকে তুমি যদি সাপ্তাহিক মাসিক প্ল্যানিং করে আগাও তাহলে তুমি বুঝে যাবা যে তোমার কতটুকু পড়া লাগবে, কতটুকু কিভাবে পরিশ্রম করা লাগবে। তোমাকে ডেইলি একটা নির্দিষ্ট টাইম পড়ার রুটিন আমি আলাদা করে দিয়ে দিছি, ওই ভিডিওটাগুলো দেখলেই হবে ইনশাল্লাহ একটা ভালো প্রস্তুতি কমপ্লিট করানো হবে। এবং তোমাদের জন্য আমাদের ক্লাস সব কিছু থাকবে। এবং তোমরা হয়তোবা জানো যে আমার HSC 26 নিয়ে আমি তো নিজে ম্যাথ তোমাদেরকে সব কিছু গুছিয়ে দিব ইনশাল্লাহ। HSC 26-এর আমার এইটা নিয়ে যদি বিস্তারিত জানতে চাও, দেখো HSC 26-এর আমাদের, দেখো আমাদের দুইটা ব্যাচ আসতেছে, একটা হলো ম্যাথ ফার্স্ট, দেখো ম্যাথের জন্য আমাদের একটা শর্ট সিলেবাসের, আর একটা হলো ম্যাথের জন্য ফুল সিলেবাসের। মেনলি আমাদের এখন যেটা রানিং ব্যাচ থাকবে সেটা হলো শর্ট সিলেবাসের জন্য ম্যাথের। তো তোমাদের যাদের আগ্রহ থাকবে তোমরা অবশ্য অবশ্যই এটার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। আমরা এখন অবধি এইটা জাস্ট আমরা লঞ্চ করার জন্য অপেক্ষা করতেছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব দ্রুত লঞ্চ করবো। এবং যারা আগে থেকে এটা নিয়ে প্রি বুকিং করে রাখবে তোমাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে। HSC ম্যাথের শর্ট সিলেবাসটা আগে কমপ্লিট করাবো আমরা, তারপরে ফুল সিলেবাস ইনশাল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।